আজকে আমি যাচ্ছি কলেজে, নিলাম দুটো খাতা আর একটা বিস্কুট। জানি না কখন খেতে পারবো আবার। তো আজকে বাড়ি থেকে যাচ্ছি, তাই ট্রাভেলটা একটু বেশি। তো থেকে নেমে আমার অবস্থাটা ঠিক হয়েছিল এরকম, নিজেকে দেখে নিজেই হাসি পাচ্ছে। মানুষ দেখলে যে কি করবে বাপরে। তারপর পরে এসেছিলাম তিন চারটা সোয়েটার আর মাফলার, জম ঠান্ডা লেগেছিল আমার। যে এসে দেখি আমার একটা বান্ধবী চকলেটের ভান্ডার নিয়ে এসেছে। জানি না কে কে এত চকলেট দেয়, যাই হোক যেই দিক না কেন আমি খেতে পেয়েছি ওটাই অনেক। যেটা আমাদের খাওয়াতে গিয়ে পুরো তিন চারটা চকলেটই ওর গেল। আমাদের ক্লাসে আমাদের মধ্যে কয়েকটা পেটুক ছেলে আছে না, ওরা খেয়ে ফেলেছে। আমাদের ক্লাসে একটা বন্ধুর বার্থডে ছিল, তো হালকা ফুলকা ওর বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। আর ওর বন্ধুরা এতই ভালো, কেক লাগানোর মাধ্যমে এত সুন্দরভাবে আদর করছে যে বোঝাই যাচ্ছে না যেখানে মারামারি করছে নাকি আদর করছে। আমি তো চেটে পুটে কেক খেয়েছি, হাতের আঙ্গুল অবধি চারটে ছাড়িনি। আর দেখো কেক লাগিয়ে আবার বুঝেও দিচ্ছে ওরা, এটাকেই বলে ভালোবাসা, ব্রোম্যান্স। আর তারপরে আমরা যে গিফটটা দিয়েছিলাম ওই গিফটটা থেকে ওর ফটোটা বেশি পছন্দ হয়েছিল। তারপর ও আমাদের খাইয়েছিল বিরিয়ানি। তারপর আমি যুদ্ধ করে বাড়ি এসে পড়েছি। আজকের জন্য টাটা, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।